আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে জানাই ঈদ মোবারক এবং ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আমার রোজা ঈদটা খুব ভালো কেটেছে, আশা রাখি আমার ঈদটাও অনেক ভালো কাটবে। আমাদের সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, Bangladesh Lofi Song Channel এর জন্য দোয়া করবেন এবং আমার গরুটার জন্য দোয়া করবেন। সবাই Bangladesh Lofi Song Channel এর পাশেই থাকবেন। সবাইকে আবারও জানিয়ে দিচ্ছি ঈদ মোবারক এবং ঈদের অনেক অনেক শুভেচ্ছা। এবার আমার বড় মামা কিছু বলবেন,
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
বলেন।
ঈদে সাধারণত গরু আপনার এখানে যে সিস্টেম কোম্পানি কর্পোরেট করে, আশা করি মোবাইলে দেখবেন এবং পার্টিসিপেট করবেন মাংস নেওয়ার জন্য।
জি অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।